আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গায়ে কোনো কাপড় চোপড় নাই, এই জন্য দুঃখিত আন্তরিকভাবে। গরমের কারণে কাপড় চোপড় গায়ে দেওয়ার মতো শক্তি সামর্থ্য আমার নাই বাবা গো, সবাই আমাকে মাফ করিয়েন। তো ফেসবুকে ঢুকতেই পারতেছি না, শুধু এক এক কন্টেন্ট ক্রিয়েটর এক একজন মানে একটা ভিডিও বানাবে, সেই ভিডিওটা নিয়ে আবার আরেকজনে, আরেক কন্টেন্ট ক্রিয়েটর এসে ওটা নিয়ে উলট পালট বলবে, এইভাবে ওইভাবে ওইভাবে, মানে নানাভাবে কীভাবে একজন আরেকজনকে হেনস্থা করবে, একজন আরেকজনের বিরুদ্ধে লেগে যাবে, একজন আরেকজনের বিরুদ্ধে লেগে থাকবে, একজন আরেকজনকে কীভাবে ফসাবে, মানে এর যেন একটা প্রতিযোগিতা চলতেছে বাংলাদেশে। বিশ্বের কোনো দেশে এমন আছে কিনা আমার জানা নাই। এত আবুল কন্টেন্ট ক্রিয়েটরও সারা বিশ্বে কোথাও নাই বাংলাদেশের মতো আমার মনে হয়। এত আবার শ্রোতা, এত শ্রোতা, অর্থাৎ আপনারা যারা শুনছেন, আমরা যারা শুনছি, আমিও শ্রোতা, আপনারাও শ্রোতা, সবাই শ্রোতা। এই যে আবুল পাবলিকগুলা যে আমরা আছি বাংলাদেশে, এরকম মনে হয় আমার পৃথিবীতে কোথাও নাই। গতকালকে কাফি ভাই একটা ভিডিও দিছে বন্যা নিয়ে, কিছু কথা বলছে, তার কথার মধ্যে কোনো খ্যাত ফ্যাত আমি খুঁজে পাই না, ভুল কথা কোনো কথা আমি দেখি নাই। এই ভিডিওটা নিয়ে আবার কি ভাই <clears throat> নেনা ভাই না কি ভাই একটা আছে, এই দেখলাম আবার এর বিরুদ্ধে একটা পাল্টা ভিডিও বানাইছে আবার। এগুলো কী রে ভাই, কিছু বুঝলাম না আমি। তোমাদের কি কোনো খাইয়া দায়া কাজ নেই? নিজের ভিডিও নিজে করো, আরেকজনে কি বলবে না বলবে এগুলোকে নিয়ে তোমাদের এত মাথা ব্যথা কেন? হ্যাঁ, মাথা ব্যথা করার কোনো দরকার নাই তো। যদি ভুলভাল কিছু বলে থাকলে তখন একটা কথা ছিল। কাফি ভাই তো ভুল কোনো কিছু বলে নাই ভিডিও ওইটাতে। গতকালকে যেটা ভিডিও দিয়েছিল বন্যা নিয়ে, বরিশালের বন্যা নিয়ে, বরিশাল নিয়ে, ভুল কোনো কিছু আমি দেখি নাই। একজন আরেকজনকে নিয়ে ভুল কোনো কিছু বললে একটা কথা, কিন্তু <clears throat> যেই কথাগুলো ঠিক সেগুলো নিয়ে উল্টা পাল্টা ভিডিও বানাইবা কিছু ভিউ পাওয়ার আশায়, এটা মানতে পারলাম না। ভালো হয়ে যাও মাসুদ।